আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 82 থেকে পৃষ্ঠা নাম্বার 84 পর্যন্ত সমাধান করে দিচ্ছি। তো এখানে তোমাদের অ্যাক্টিভিটি 6.2.1 এটা সমাধান করে দেবো আজকের এই ভিডিওতে। তো এখানে কি বলেছে সেটা আগে লক্ষ্য করো। এখানে বলেছে যে চলো দেখি কোনো বিকল্প থেকে একটিকে বেছে নেয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তি অথবা বস্তু অথবা বিষয়ের কোন বৈশিষ্ট্য আমরা তুলনা করি। নিচের টেক্সট দুটি পড়ো এবং জোড়ায় বা দলের টেক্সট 1 এ দেওয়া ভাইরাস এবং ব্যাকটেরিয়া এবং টেক্সট 2 এ দেওয়া সংস্কৃতি ও সভ্যতার মধ্যে মিল এবং অমিলগুলো চিহ্নিত করো। পরে শ্রেণীতে তোমার প্রাপ্ত ফলাফল শেয়ার করো। তো আমাদের যে কাজটুকু করতে হবে, টেক্সট 1-এ দেওয়া ভাইরাস এবং ব্যাকটেরিয়া আর টেক্সট 2-তে দেওয়া সংস্কৃতি ও সভ্যতার মিল অমিল খুঁজে বের করতে হবে। তবে তার আগে টেক্সট আমরা ভালোভাবে পড়ে নেই। এই টেক্সট দুটি এখন আমরা বাংলা অনুবাদ সহকারে পড়ে নিব। তারপর এই যে ছকটি রয়েছে মিল অমিল দেখানোর জন্য, এই ছকটি আমরা পূরণ করব। তো চলো আমরা অনুবাদে চলে যাই। এখানে আমরা প্রথমত টেক্সট 1-এর অনুবাদটি দেখব। Viruses and bacteria are microscope organism. Virus O bacteria microscope জীব। এখানে একটু লক্ষ্য করো কেন আমি সবুজ রং এবং লাল রং ব্যবহার করেছি। এখানে টেক্সটের মধ্যে যাতে তোমরা সহজে বুঝতে পারো যে কোনটা সিমিলারিটিস বা মিল, আর লাল রঙের যেটা আছে সেটা হচ্ছে অমিল। তো মিল এবং অমিলগুলো যাতে তোমরা এই প্যাসেজের অনুবাদ পড়ার সময় বুঝতে পারো সেজন্য আমি দুই রঙের কালি ব্যবহার করেছি সিমিলারিটিস এবং ডিফারেন্স দেখানোর জন্য। Bacteria are single-celled and considered living organism. Viruses are not cells but genetic material enclosed in a protein coat. লক্ষ্য করে বলা হয়েছে ব্যাকটেরিয়া হলো এককোষী এবং জীবন্ত প্রাণী হিসেবে পরিচিত, বিবেচিত। ভাইরাস কোষ নয় কিন্তু জিনগত উপাদান। এখানে আমরা পার্থক্য দেখতে পাচ্ছি যে ব্যাকটেরিয়া হলো এককোষী জীবন্ত প্রাণী, আর অন্যদিকে ভাইরাস হচ্ছে কোনো কোষ নয়, এটা জিনগত উপাদান, প্রোটিনের আবরণে আবদ্ধ।
They do not have cellular structures and are considered non-living particles. তাদের সেলুলার কাঠামো নেই এবং নির্জীব কণা হিসেবে বিবেচিত হয়। তো এখানে আমরা পার্থক্য দেখতে পাচ্ছি, ব্যাকটেরিয়া হচ্ছে জীব, ভাইরাস হচ্ছে নির্জীব। এরপর দেখো, viruses and bacteria have the potential to cause infections and disease in humans, animals and plants. Virus O bacteria দ্বারা মানুষ, প্রাণী ও গাছপালাকে সংক্রমণ এবং রোগ সৃষ্টির সম্ভাবনা আছে। তো এখানে আবার আমরা মিল দেখতে পাচ্ছি, ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুটোই মানুষের মধ্যে রোগ ছড়াতে পারে, প্রাণীর মধ্যে, গাছপালার মধ্যে সংক্রমণ ধরাতে পারে। Both have mechanisms for replication. উভয়েরই হুবহু নকল করার সামর্থ্য রয়েছে। তো এখানেও আমরা মিল দেখতে পাচ্ছি, তাই আমরা সবুজ রং ব্যবহার করেছি এখানে প্যাসেজের টেক্সটে। এরপরে লক্ষ্য করো, bacteria can reproduce independently through binary fission. On the other hand, viruses require a host cell to replicate. Bacteria binary ফিশনের মাধ্যমে স্বাধীনভাবে পুনরুৎপাদন করতে পারে, অন্যদিকে ভাইরাসের প্রতিলিপি করার জন্য একটি হোস্ট কোষের প্রয়োজন হয়। এখানে আমরা পার্থক্য দেখতে পাচ্ছি ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মধ্যে। এরপর দেখো, Antibiotics can kill the growth of bacteria. Antibiotic ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে, but they are not effective against viruses. কিন্তু এরা ভাইরাসের বিরুদ্ধে কার্যকর নয়। অ্যান্টিবায়োটিক্স ভাইরাসের বিরুদ্ধে কার্যকরী নয়। তো এখানে আবার আমরা অমিল দেখতে পাচ্ছি, ডিফারেন্স দেখতে পাচ্ছি। Bacteria are larger than viruses. Bacteria ভাইরাসের চেয়ে বড়, এখানেও আমরা পার্থক্য দেখতে পাচ্ছি। এরপর দেখো, viruses and bacteria can be transmitted from one organism to another through various means. Virus O bacteria বিভিন্ন মাধ্যমে এক জীব থেকে অন্য জীবে প্রেরণ করা যেতে পারে। এখানে আবার মিল দেখতে পাচ্ছি আমরা। এবার আমরা টেক্সট 2 দেখব, কালচার এবং সিভিলাইজেশনের মধ্যে যে মিল এবং অমিলগুলো রয়েছে। এখানে প্রথমত আমরা মিল দেখতে পাচ্ছি যে culture and civilization involve shared values, beliefs, norms and customs that guide the behavior of individuals within a society. সংস্কৃতি এবং সভ্যতার সাথে সমন্বিত মূল্যবোধ, বিশ্বাস, নিয়ম এবং রীতিনীতি জড়িত, যা একটি সমাজের মধ্যে ব্যক্তিদের আচরণকে নির্দেশ করে।
Civilizations tend to be broader in scope than cultures. সভ্যতাগুলি সংস্কৃতির চেয়ে পরিধিতে বিস্তৃত হয়ে থাকে। এখানে আবার আমরা অমিল দেখতে পাচ্ছি। A civilization includes multiple cultures within its boundaries and involves larger populations compared to culture. একটি সভ্যতা তার সীমানার মধ্যে একাধিক সংস্কৃতিকে অন্তর্ভুক্ত করে এবং সংস্কৃতির তুলনায় বৃহত্তর জনসংখ্যাকে অন্তর্ভুক্ত করে। Cultures and civilizations often produce art, literature, music, and other forms of creative expression that reflect their values, aesthetics, and traditions. সংস্কৃতি এবং সভ্যতাগুলি প্রায়শই শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং সৃজনশীল অভিব্যক্তির অন্যান্য ফর্ম তৈরি করে, যা তাদের মূল্যবোধ, নন্দনতত্ত্ব এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। Both cultures and civilizations develop language to facilitate social interaction. সংস্কৃতি এবং সভ্যতা উভয়ই সামাজিক যোগাযোগের সুবিধার্থে ভাষা বিকাশ করে। Civilizations are often recognized for their historical impact, such as the civilizations of Egypt, Greece, or China, while cultures may be more localized. সভ্যতাগুলি প্রায়ই তাদের ঐতিহাসিক প্রভাবের জন্য স্বীকৃত হয়, যেমন মিশর, গ্রিস বা চীনের সভ্যতা, যখন সংস্কৃতিগুলি আরও স্থানীয় হতে পারে। তো এবার আমরা এই ছকটি পূরণ করে নিব। Text 1 viruses and bacteria, এটার সিমিলারিটি এবং ডিসিমিলারিটি বা ডিফারেন্সেসগুলো এখানে আমরা লিখব। তারপর আবার text 2 A culture and civilization, এটার সিমিলারিটি এখানে লিখব আর ডিফারেন্স এখানে লিখব আমরা। লিখে এখন আমরা এই ছকটি পূরণ করব। তো এখানে প্রথমত আমরা text 1 virus and bacteria, এইটার সিমিলারিটিস এবং ডিসিমিলারিটিসগুলো দেখব। এখানে প্রথমত সিমিলারিটিস দেখে নাও যে মাইক্রোস্কোপ মানে দুইটাই হচ্ছে আণুবীক্ষণিক। তারপরে 2 নম্বর দেখো কজিং ইনফেকশনস অ্যান্ড ডিজিজ, রোগ ও সংক্রমণ ঘটায়, দুইটাতেই ঘটায়। এরপর 3 নম্বর দেখো হ্যাভিং মেকানিজম রিপ্লিকেশন, হুবহু নকল করার নকল প্রক্রিয়া আছে দুইটারই। তারপর আরও দুইটি মিল আছে, সেটা আমরা পরের পৃষ্ঠাতে দেখব। এই পৃষ্ঠাতে আমরা তিনটি তিনটি করে নিয়েছি। তো এবার এই পৃষ্ঠাতে অমিলগুলো লক্ষ্য করো। এখানে এক নম্বর আছে যে bacteria are living organism, bacteria হচ্ছে লিভিং অর্গানিজম বা জীবন্ত জীব, but viruses are genetic material, কিন্তু ভাইরাস হচ্ছে জেনেটিক উপাদান। এরপর লক্ষ্য করো দুই নম্বরে bacteria are single cell, bacteria হচ্ছে এককোষী, but viruses do not have cells, কিন্তু ভাইরাসের কোনো কোষ নেই, এটা হচ্ছে কোষহীন। তারপর তিন নম্বরটি লক্ষ্য করো, bacteria can reproduce, bacteria can reproduce independently, but viruses require host cell to replicate. Bacteria নিজে নিজে পুনরুৎপাদন করতে পারে, কিন্তু ভাইরাসের পুনরুৎপাদনের জন্য পরাশ্রয়ী কোষের প্রয়োজন হয়। তারপর এখানে আবার সিমিলারিটিস দেখো, চার নম্বর সিমিলারিটিসটি হচ্ছে transmitting from one organism to another, এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। এটা দুইটাই হতে পারে, ভাইরাস ব্যাকটেরিয়া দুইটাই প্রযোজ্য। পাঁচ নম্বরটি দেখো, possibility to be vaccinated, vaccine দেওয়া যায়। তারপরে অমিল লক্ষ্য করো, antibiotics can kill the growth of bacteria, antibiotic ব্যাকটেরিয়ার গ্রোথ ঠেকাতে পারে বা বাধাগ্রস্ত করতে পারে, but they are not effective against viruses, কিন্তু এরা ভাইরাসের বিরুদ্ধে কার্যকর নয়। পাঁচ নম্বরটি লক্ষ্য করো, bacteria are larger than viruses, bacteria ভাইরাসের চেয়ে বড়। তো এই ছিল আমাদের টেক্সট ওয়ানের মিল অমিল। এবার আমরা টেক্সট টুতে চলে যাব। টেক্সট টু লক্ষ্য করো, এখানে টেক্সট টু লক্ষ্য করো। প্রথমে আমরা সিমিলারিটিসগুলো দেখব। এখানে লক্ষ্য করো, প্রথমে আমরা সিমিলারিটিস দেখে নেই যে guide the behaviour of individual, ব্যক্তির আচরণকে নির্দেশ করে। দুই নম্বর, reflect values, aesthetics and traditions of a society, সমাজের মূল্যবোধ, নান্দনিকতা ও ঐতিহ্যকে প্রতিফলিত করে। তিন নম্বর, develop language to facilitate social interaction, সামাজিক যোগাযোগের সুবিধার্থে ভাষা বিকাশ করে। এবার আমরা অমিল বা ডিফারেন্সেসগুলো দেখব। এখানে লক্ষ্য করো, এক নম্বর সিভিলাইজেশন, লক্ষ্য করো civilizations are broader than cultures, সভ্যতা সংস্কৃতির চেয়ে বড়। দুই নম্বর লক্ষ্য করো, civilizations are often recognized for historical impact but cultures are more localized, সভ্যতা ঐতিহাসিক প্রভাবের জন্য চিহ্নিত হয় কিন্তু সংস্কৃতি আরও স্থানীয়। তারপর লক্ষ্য করো তিন নম্বরটি, civilization involves large population compare to culture, সংস্কৃতির তুলনায় সভ্যতা বিশাল জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।